শাড়ি বন্ধুগণ এবার আমরা জানব যে এই এবাদতের ক্ষেত্রে পরস্পর বিপরীতমুখী দুই শ্রেণীর মানুষ যারা এবাদতের ক্ষেত্রে সঠিক পথের উপরে প্রতিষ্ঠিত নেই এক প্রকার মানুষ হচ্ছে শৈথিল্যবাদী এটাকে আধুনিক পরিভাষায় বলতে পারি মডারেট মুসলিম মানে এবাদত করে ঠিকই কিন্তু এ নিজের মন মতো এবং এ শুধু কিছু ব্যক্তিগত বিষয়ে আল্লাহর দিন মানে ওই জি কিরাজ তাহলিল মসজিদে গিয়ে নামাজ আদায় করে তারপরে বিয়ে শাদি শরিয়া মোতাবেক করার চেষ্টা করে বিয়ে তালাক এই কিছু নির্দিষ্ট গণ্ডির ভিতরে কিন্তু ওনার ব্যক্তিগত আরও যে বিভিন্ন দিক রয়েছে তার অর্থ উপার্জন ব্যবসা বাণিজ্য চাকরি এগুলোর ক্ষেত্রে দিন মানার প্রয়োজন মনে করে না যার কারণে সে সুদঘুষের সাথে জড়িত তার স্ত্রী এ পর্দা তার সন্তানরা পথভ্রষ্ট সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই সরকারি অফিস চাকরি করে ঘুষ ছাড়া কোনো ফাইলে হাত দেয় না সরকারি কোনো দায়িত্ব পেলে দুর্নীতি করে অর্থের পাহাড় গড়ে অথচ মুখে দাড়ি কি সুন্দর নুরানি চেহারা পাইজামা পাঞ্জাবি সব ঠিক আছে কিন্তু সে ব্যক্তি দুর্নীতিবাজ সে হচ্ছে মিথ্যাবাদী সে হচ্ছে লুটেরা সে হচ্ছে ঘুষখোর সুদক্ষোর সে অন্যের জায়গা দখলকারী সে মানুষকে ভয়ভীতি দেখে ছলে কৌশলে মানুষের অর্থ লোপাট করে মানুষের জুলুম নির্যাতন করে অথচ সে কিন্তু নামাজ পড়ে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছে অফিসে গেলে যদি তাকে খুঁজতে যান বলবে যে মসজিদে গেছে মসজিদ থেকে আসার পরে ওনার সাথে কন্ট্যাক্ট করলে তাকে ঘুষ ছাড়া কোনো কথা বলবে না তাকে ঘুষ দিতে হবে সরাসরি উনি এত পরেশগার যে উনি ডান হাতে ঘুষ নেবেন না হ্যাঁ বলছে আমি ঘুষ হাত দিয়ে নেই না ব্যাগে রেখে দেন নিচে রেখে দেন হ্যাঁ পার্সোনাল ডেক্সে রেখে দেন খুব পরেশগার আল্লাহ আল্লাহ আরেকজন বলে যে আমি গান বাজনা করি ঠিক আছে এটা হারাম কিন্তু ভাই আমি তো নামাজ রোজা করি এবার বন্দেগি করি হারাল হারাম বলতে একটা জিনিস আছে এই আমার কিছু ব্যবসাও আছে যেটা গান বাজনা থেকে ইনকাম করি এটা আমি খাই না এটা আমি খাই না আমি খাই ব্যবসার টাকাটা আর যেটা গান বাজনা থাকে এটা আমি বাড়ি তৈরি করছি বা অন্যান্য কাজে লাগাই চিন্তা করেন কত বড় বুজুর্গের দিন এটা হচ্ছে এই ধরনের কপট ধার্মিক বক ধার্মিক মূর্খ এবাদত গুজার লোক আমাদের সমাজে আছে না নাই আমাদের সমাজে অ্যাভেলেবল তার মানেটা হলো এরা এবাদত গুজার এরা আবেদ এবাদতকারী কিন্তু এরা হচ্ছে শৈথিল্যবাদী ব্যক্তিগত জীবনে দেখবেন ঠাকুর নিচে কাপড় পরতেছে অনেক সময় নানা জুজা ঠিকই আছে কিন্তু দাড়ি নাই দাড়ি রাখার প্রয়োজন কেমন যেন লাগে হুজুর হুজুর মনে হয় হ্যাঁ অথবা বাড়িওয়ালি পছন্দ করে না এরকম নানা অজুহাতে তারা আল্লাহর দিনকে কেটে ছেটে পরিষ্কার করে শুধুমাত্র তার মন মতো যতটুকু অতটুকু সে আমল করে এরা হচ্ছে শৈথিল্যবাদী এবাদতকারী শৈথিল্যবাদী মুসলিম মডারেট মুসলিম বলে আমাদের যাদেরকে বুঝতে পারি রাজনীতির ময়দানে সেকুলার রাজনীতির সাথে সম্পৃক্ত যেখানে আল্লাহর শরীয়তকে চ্যালেঞ্জ করা হয় সেই রাজনীতিতে সে নিজের জীবন অর্থ সম্পদ সবকিছু উৎসর্গ করে দিতে প্রস্তুত তো এই জাতীয় মুসলিম তারা মূলত ধর্মের নামে বক ধার্মিক এদের ভিতরে ইসলামের প্রকৃত যে সৌন্দর্য বা প্রকৃত যেটা হাকিকত সেটা নেই সাথে বন্ধুগণ অথচ যে ব্যক্তি আল্লাহ আল্লাহুল্লাহ দিনকে গ্রহণ করে নিয়েছে তাকে কিভাবে দীর্ঘ থাকতে হবে আল্লাহ তারা বলে দেন নাই আল্লাহ তারা কি বলেছেন হে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের অনুসরণ করো না বা তোমরা কি আল্লাহ কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না কিছু অংশকে তোমরা বিশ্বাস করবে কিছু অংশকে কুফুরি করবে অস্বীকার করবে এটা হচ্ছে যারা তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদী তথাকথিত জাতীয়তাবাদী তথাকথিত সমাজতন্ত্রী বা কমিউনিস্ট এই জাতীয় মানুষ রাজনৈতিক দর্শন ধর্ম নিরপেক্ষতা অথবা জাতীয়তাবাদ অথবা সমাজতন্ত্র অথচ উনি কিন্তু প্রতি বছর একবারকে হজ করে যান প্রতি বছর হজ করে যান ওনার কিন্তু ব্যক্তিগত মসজিদও আছে মসজিদে লাখ লাখ টাকা খরচ করে তো একজন মানুষ যদি বিশ্বাস করে যে দিন ইসলাম শুধু পার্সোনাল বিষয় রাষ্ট্রে ইসলামের কোনো প্রয়োজন নাই সংসদে ইসলামের কোনো দরকার নেই সমাজে ইসলামী আইনের বাস্তবের কোনো আবশ্যকতা নেই পারিবারিক ব্যবসা বাণিজ্য শিক্ষা বিচার আচার এগুলো ক্ষেত্রে ইসলামের দরকার নাই সে যদি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেয় তারপরেও তার নামাজ তার রোজা তার মুখের উপর ছুড়ে মারা হবে এক পয়সাও সেটা মূল্য নেয় কারণ সেই ইসলামটাকে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে ইসলামটাকে কমপ্লিট কোড অফ লাইফ একটি পূর্ণাঙ্গ জীবন আদর্শ হিসেবে গ্রহণ করতে পারেনি কথা বলে বোঝা যাচ্ছে প্রিয় সাথী বন্ধুগণ আরেক প্রকার মানুষ হচ্ছে সম্পূর্ণ এর বিপরীতে এরা হচ্ছে খুব দিনের মধ্যে কঠোরতা অবলম্বনকারী এরা কবিরা গুণা যদি কেউ করে তার ব্যাপারে তাদের বক্তব্য হলো যে লোকটা স্থান থেকে বের হয়ে গেছে এরা ছোট্ট একটা মুবাহ জিনিসকে ওয়াজিব বানিয়ে ছেড়েছে আর যে জিনিসটা নাকু বা অপছন্দনীয় অর্থাৎ কেউ যদি এই কাজটা করে গুনা হবে না তবে না করাই ভালো এটাকে একবারে হারাম বানিয়ে ছেড়েছে এটা হচ্ছে এক ধরনের বাড়াবাড়ি সীমালঙ্ঘন তাহলে আমরা বিপরীতমুখী দুই শ্রেণীর মানুষের বিষয়টা জানতে পারলাম এক শ্রেণী মানুষ আদাম ইসলাম মানে এটা মানে তো ওটা না মন মতো মানে ইসলামটাকে নির্দিষ্ট বন্দে সীমাবদ্ধ করে ফেলেছে মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে ইসলামটাকে তারা পরিপূর্ণ জীবন আদর্শ হিসেবে মনে করে না আরেক শ্রেণী মানুষ যারা দিনটাকে মনে করেছে খুবই কঠিন অতএব ছোট্ট যেটা আল্লাহতলা বৈধতার দান করেছেন করলে ভালো না করলে ক্ষতি নেই ওইটাকে তারা একেবারে আবশ্যক মনে করে বসে আছে মাথার চুল বড় করা যায় শরীরে এটার অনুমোদন আছে কিন্তু আমাদের সমাজে একটা গ্রুপ আছে যারা এটাকে এক পর্যায়ে আবশ্যক মনে করে বসে আছে তারা দেখা যাবে যে ছোট বাচ্চাদেরকে পর্যন্ত তারা চুল রাখতে বড় বড় চুল রাখতে বাধ্য করতেছে লম্বা লম্বা চুল ওদের ছোট বড় সবার মাথায় বাবরি চুল লম্বা চুল এরাকে তারা আবশ্যক বানিয়ে ফেলেছে ঈশান নামাজ ঈশান নামাজ আল নবী সালাম বলেছেন যে আমি যদি আমার উন্নত কষ্টদায়ক হবে মনে না করতাম তাহলে ঈশান নামাজকে আমি বিলম্বে পড়া আদেশ করতাম তো এরা এই হাদিসের আলোকে কি করেছে জামাত দিয়ে তার আলাদা ভাবে এশার নামাজ গভীর রাত্রে এসে পড়ে জামাত বাদ দিয়ে এশার নামাজ তারা গভীর রাত্রে এসে পড়ে তার একটা মুস্তাহাব জিনিসকে তারা এর থেকে যেটা গুরুত্বপূর্ণ জামাতে নামাজ পড়া অনেক আলের মতে জামাতে নামাজ পড়া ওয়াজিব তবে জুমুরে মত হচ্ছে এটি সুন্নাতে মক্কেদা সাধারণ মুস্তাহাব আমলকে তারা বেশি প্রাধান্য দিয়েছে একটা উপরে তাহলে তারা বোঝা গেল যে এরা হচ্ছে এরা হচ্ছে প্রিয় কিন্তু ইসলাম কখনোই এই বাড়াবাড়িকে সমর্থন করে নাই খ্রিস্টানদের ভিতরে কিছু খ্রিস্টান ছিল যারা তারা ধর্ম পালনে খুব বাড়াবাড়ি করত। ইহুদের মধ্যেও এরকম কিছু ইহুদি আছে যারা তাদের ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করে আল্লাহত আলাহ করানিকার মধ্যে অনেক ব্যাপারটা উল্লেখ করে বলেছেন পুলি আহালের কিতাবি তহলু ফি দি নিকুম যে আহলে কিতাব তোমরা তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না দিনের ব্যাপারে তোমরা সীমাবলম্বন করো না আল্লাহ নাবিসাল্লাহু সাল্লাম আরো বলেছেন হালাকাল আতাল মতা আর নতুন যে যারা লঙ্ঘন করে চরম পন্থা অবলম্বন করে তারা ধ্বংস হোক তারা ধ্বংস হোক রসুল করিম সাল্লামের সমকালীন একটা ঘটনা ব্যক্তি আলহ নবী সাল সাল্লামের এব বন্দেকি সম্পর্কে জানার জন্যে মদিনায় আসলেন মদিনায় আসার পরে তারা উমুল মেনীন আয় সারাদি আল্লাহ তালাকে জিজ্ঞাসা করলেন রাসুল করিম করিমস্লামে এবাদ বন্ধে কেমন ছিল তখন তিনি তার এবাদ সম্পর্কে জানালেন তারা এই এবাদতের ব্যাপারটা শুনে তাদের কাছে মনে হল রাসুলসাম তো খুব বেশি এবাদত করেন না খুব অল্প সময় এবার করতেছেন নবী আল্লাহনবীসাল্লামের এবাদতটা খুবই কম প্রিয় ভাই আমার উনি বলতে ওরা বলতেছেন যে আল্লাহ নবী ইসালাম তো উনি তো আল্লাহ রাসুল আল্লাহ তার পিছনের এবং সামনে সব গুণা মোচন করে দিয়েছেন তো উনি কম এবার করলে সমস্যা নেই কিন্তু আমরা কারা আমাদের তো এরকম কোন ঘোষণা আসে নাই যে আমাদের পিছনে এবং সামনে সব মোচন করে দেওয়া হয়েছে অর্থাৎ আমাদের এই পরিমাণ করলে হবে না আমাদেরকে আরো বেশি এবোধ করতে হবে তিনজনের মধ্যে একজন ঘোষণা করলো যে আমি এখন সিদ্ধান্ত আমি সারা রাত আমি মাথা রাখবো না আমি ঘুমাবো না আমি সারা রাত কাটিয়ে দেবো আরেকজন বলছেন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি প্রতিটা দিন রোজা থাকবো নফল রোজা আমি একদিনও রোজা ছাড়ো করব না আরেকজন স্ত্রী পরিবার দিলে না যাব না আমি নিজেকে দূরে রাখব আল নবী সাল্লাম এই কথাগুলো ঘর থেকে শুনতে পেলেন এরপরে তিনি বের হয়ে এসে বললেন আল্লাহর কসম আল্লাহর কসম তোমাদেরকে আল্লাহ ভয় করি আর তোমাদের তারপর তিনি বললেন

আমি নফল রোজাও রাখি আবার মাঝে মাঝে নফল রোজা বাদ দেই মাঝে মাঝে নফল রোজা রাখি আবার মাঝে মাঝে রাখি না রাতে আমি ঘুমাই আবার তাহাজিদের নামাজও আদায় করি এবং আমি বিবাহ শাদী করেছি একটা নয় একাধিক একাধিক স্ত্রীর সাথে আমি ঘর সংসার করি অতএব যে আমার আদর্শ থেকে দূরে থাকবে সে আমার উন্মতের অন্তর্ভুক্ত নাই মানে সে আমার আদর্শ বিচ্যুত মানুষ প্রিয় বন্ধুগণ তা আল্লাহ নবী সাল্লাম এখানে যে কাজটা করলেন সেটা হচ্ছে যে এক মানুষ এবাদতের মধ্যে চরম পন্থা বা কঠোর পথ তারা অবলম্বন করতে যাচ্ছিল সারা বছর সে রোজা থাকবে রোজা বাদ দিবে না সারা নামাজ পড়বে ঘুমাবে না স্ত্রী পরিবার থেকে দূরে থাকবে তো এটা একটা চরম একটা কষ্টকর সিদ্ধান্ত আল্লাহ সংশোধন করে দিলে যে না ইসলামটা এমন নয় তোমার শরীরের হক আছে তোমার চোখের হক আছে তো শরীরের চাহিদা মেটাতে হবে তার খাবারের প্রয়োজন আছে তার ঘুমের প্রয়োজন আছে তার জৈবিক চাহিদার প্রয়োজন আছে তোমাকে এগুলো পূরণ করতে হবে তুমি একজন সামাজিক মানুষ তুমি জঙ্গলের কোন পশু পাখি না সমাজে বসবাস করতে হলে সামাজিক দায়িত্ব রয়েছে তোমার উপরে তোমার স্ত্রীর হক রয়েছে তোমার উপরে তোমার সন্তানের দরকার আছে সন্তানের হক রয়েছে তো তুমি যদি সারা রাত ধরে নাফুল নামাজ পড়ো সারা রাত না ঘুমাও দিনে বেলা তুমি কাজ ঠিক মতো করতে পারবে না অথবা দিনে তোমাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাইতে হবে আর তুমি দিনে যদি না ঘুমাও রাতে না ঘুমায় তাহলে শারীরিক ভাবে তুমি অসুস্থ হয়ে পড়বে তোমার দিন সংসার চলবে কিভাবে আর তুমি স্ত্রী থেকে দূরে রাখবে ঠিক আছে তোমার স্ত্রী আল্লাহ করতে হবে হালাল মাধ্যম হচ্ছে বিবাহ তো বিবাহের মাধ্যমে আপনার স্ত্রী আপনার ঘরে এসেছে তার যেভাবে জৈবিক চাহিদা পূরণের প্রয়োজন আছে একজন মানুষ হিসেবে তোমারও সেই চাহিদা পূরণের প্রয়োজন আছে এখন তুমি যদি এ কিছু বাদ দিয়ে বৈরাগ্য জীবন যাপন করো তাহলে তো এই পারিবারিক ভাই সামাজিক দায়িত্ব থেকে তুমি পিছে সরে গেলে এই বিশ্বটা কিবা آباد হবে এই পৃথিবীতে آباد হওয়ার জন্য তো সন্তানের প্রয়োজন আছে ঠিক না ঠিক এই যে পৃথিবীতে অতিকোটি বনি আদম এগুলো কোথা থেকে এসেছে সবাই যদি বিবাহ শালে বাদ দিয়ে বৈরাগী হয়ে যায় যেভাবে খ্রিস্টানরা বলে থাকে যে কেউ যদি তাদের গডের সান্নিধ্য পেতে চায় তাহলে তাকে বিয়ে করা যাবে না তো সবাই যদি ওই গডের সান্নিধ্য পাওয়ার জন্য বিয়ে বর্জন করে তাহলে সন্তান হবে কোথা থেকে আর সন্তান যদি না হয় তাহলে এই পৃথিবীটা আবাদ হবে কিভাবে আমার তাহলে মোট কথা ইসলাম আমাদেরকে যে পথ দিয়েছে সেটা হচ্ছে মধ্যম পন্থা সেটা যেই পথ আমাদেরকে দেখে সেটা হচ্ছে মধ্যমপন্থী পথ এখানে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িয়ে করা যাবে না মানে শৈথল্যবাদী যেভাবে হওয়া যাবে না আবার সীমালঙ্ঘনকারীও হওয়া যাবে না আল্লাহ তালা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন যে যেমন যে তোমাকে যেভাবে আদেশ করা হয়েছে তুমি এবং তোমার সাথে যারা তোবা করে তারা যেন আল্লাহর আদেশের ওপরে প্রতিষ্ঠিত থাকে আল্লাহ যেভাবে করতে বলেন সেভাবে করবে এবং তোমার সীমা লঙ্ঘন করবে না সীমা লঙ্ঘন করবে না প্রিয় ভাইরা আমার তাহলে আমরা যেটা বুঝলাম যে সীমা লঙ্ঘন করার কোন অবকাশ ইসলামে নাই প্রত্যেকটা জিনিসের রেখা রয়েছে এব একটা সীমারেখা রয়েছে খাদ্য পোশাক বিয়ে সাদি সব সীমা সীমারেখা রয়েছে আসলে নাই বিয়ে করবেন একটা রেখা আছে কয়টা সর্বোচ্চ চারটা তারপরে কোন নারীদেরকে বিয়ে করবেন সে একটা সীমা রেখা আছে আল্লাহ তাআলা 14 শ্রেণীর নারীকে বিয়ে করা নিষিদ্ধ করে দিয়েছেন এদেরকে বাদ দিয়ে আপনি খাবেন আপনি আল্লাহর দুনিয়াতে হালাল রিজিক যত পারেন খান হারাম আসলে সেখানে আপনাকে থামতে হবে আর সামনে অগ্রসর হওয়া যাবে না একটা দানা মুখে দেওয়া যাবে না যেটা শুধু সেটা যদি হারাম হয় একটা লোকমা মুখে দেওয়া যাবে না যেটা শুধু যদি সেটা হারাম হয় আপনি পান করেন নানা ধরনের সুপেও পানিও আপনি পান করেন কিন্তু যেটা নিষিদ্ধ সেই নিষিদ্ধ এক গলধকরণ করা যাবে না একটা দিয়েছেন আপনি সোজা হাইওয়ে ধরে পথ চলছেন নির্দিষ্ট স্পিড লিমিট মেনে আপনি গাড়ি চালাবেন আপনি যদি সীমা অতিক্রম করেন তাহলে আপনাকে কিন্তু জরিমানা অথবা নানা ধরনের আইনি বাধ্য বাধ্যকতার মধ্যে পড়তে হবে আপনাকে সামনে সামনে আপনার সামনে রেড সিগনাল পড়ে গেল আপনাকে কিন্তু থামতেই হবে ঠিক না ঠিক আপনি সিগনাল অতিক্রম করে আপনি কিন্তু শুধু জরিমানা না আপনার জেলও হতে পারে আপনার গাড়ি ক্রক করা হতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে মানুষের ক্ষয়ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে মানুষের জীবন নাশের কারণ হতে পারে আপনি যে দেশে বসবাস করেন সেই দেশে একটা রেখা রয়েছে সেই সীমা অতিক্রম করতে গেলে আপনাকে অবশ্যই নিয়মতান্ত্রিক যেতে হবে বাইরে যাওয়ার কোনো সুযোগ যাই হোক ইসলামের ব্যাপারে বিস্তারিত হাদিস আমরা এর আগে আলোচনা করেছি প্রিয় ভাইর আমার তাহলে এখন যে জিনিসটা আমরা জানতে পারলাম যে এ বাদক এটি হচ্ছে একটি পূর্ণাঙ্গ লাইফ স্টাইল এই দিন হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবনাদর্শ এটা নির্দিষ্ট কোন বিশেষ ক্ষেত্রে সীমাবদ্ধ নয় নির্দিষ্ট গন্ডিতে এটা সীমাবদ্ধ নয় শুধু মসজিদ কেন্দ্রিক শুধু ব্যক্তিগত এবাদবন্দী কেন্দ্রিক তা নয় বরং এটা হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি অঙ্গনে ইসলাম রয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে এবাদত রয়েছে এমন কোনো দিক বাকি না যেখানে ইসলামের বিধি বিধান নেই প্রিয় ভাইরা আমার তাহলে আমরা দুই বিপরীতমুখী দুইটি শ্রেণী যে পেলাম ইসলামটা হচ্ছে এর মাঝখান দিয়ে ইসলামটা হচ্ছে মধ্যম পন্থা আল্লাহতালা এই মধ্যম পন্থার প্রশংসা করেছেন যে আল্লাহ তালা বলছেন তোমাদেরকে আমি কি মধ্যম পন্থী হিসেবে পৃথিবীকে প্রেরণ করেছি এখানে মধ্যম পন্থা বলতে আমার ভুল বোঝার কোনো অবকাশ নাই কিছু মানুষ মনে করে যে এত শক্ত হওয়ার দরকার কি আছে আরে করলে করুক মানে যার মনে চাই করবে যার মনে চাই করবে না এত হুড়াহুড়ির কি আছে এত শক্ত হওয়ার কি দরকার আছে দেখেন এখানে মধ্যম পন্থার অর্থ কিন্তু এটা নাই মধ্যম পন্থার অর্থ হচ্ছে আল্লাহ ও রাসুল যা বলেছেন সেটা হচ্ছে মধ্যম আল্লাহ ও রাসুল যেভাবে এবদ করতে বলেছেন যেভাবে আমাদেরকে দিন মানতে বলেছেন এটা নামই হচ্ছে মধ্যম পন্থা এর বাইরে কোনো যাওয়ার সুযোগ নাই আপনি এর বাইরে গিয়ে ঢিলামি করবেন ছেড়ে যেমন চান্স নাই এর বাইরে গিয়ে বাড়াবাড়ি কিছু করবে এটারও কোনো দিনের ব্যাপারে বাড়াবাড়ি করার ক্ষেত্রে সাবধান হয়ে যাও কারণ তোমাদের পূর্বে যারা ছিল তারা এই মধ্যে বাড়াবাড়ি করতে গিয়েই ধ্বংস হয়ে গেছে তো সাথে বন্ধুগণ আমরা কথা লম্বা করতে চাই না আশা করি আজকে আমরা এবারতের প্রকৃত অর্থটা এবং এবার বোঝার ক্ষেত্রে শৈথিল্যবাদী এবং সীমালঙ্ঘনকারী এই দুইটি শ্রেণীর পরিচয় পেলাম এবং আমরা জানতে পারলাম ইসলামের মধ্যে বাড়াবাড়ি কিংবা ছাড়া অবহেলা কিংবা সীমালঙ্ঘন করার কোনো সুযোগ নাই বরং আমাদেরকে মধ্যম পন্থায় জীবনযাপন করতে হবে আর মধ্যম পন্থা বলতে বুঝাই আল্লাহ রাসুল যা বলেছেন সেটাই এর বাইরে গেলেই সেটা হচ্ছে সীমা লঙ্ঘন আবার থেকে কমিয়ে করলে সেটা হচ্ছে অলসতা বা অবহেলাকারী বা শৈথুল্যবাদীর প্রমাণ আল্লাহ রাবুল আমাদেরকে যে সোজা পথ দেখিয়েছেন যে পথে রাসুল করিমসালাম এবং চলেছেন সুহাদা সাল হেম এবং আল্লাহ তাল্লাহ প্রিয় ভাজনরা চলে গেছেন সেই সিরাতে মুস্তাকিমের উপর আল্লাহ তাল্লাহ যেন আমাদের মৃত্যু অবধি অটুট রাখেন আমরা যেন আল্লাহর বিধানের